মিষ্টি কুটুম নাটকের পার্ট 435। মনিয়াকে দেখা মাত্রই তার ঠাকুমা বলে যে মনিয়া তুই এসেছিস মা। তার জয়া পিসি বলে যে মনিয়া তোর চেহারা দেখে তো একদম তাকানোই যাচ্ছে না, তুই তো একদম শুকিয়ে ফেলেছিস, কি চেহারার হাল করেছিস রে মা, তুই বাড়ি ছাড়া কি কোথাও থাকতে পারিস? একটু পরে দিব্যবাবু তার মেয়ের কাছে যায়, বলে মা মন আমার, তুই এরকম চেহারা কিসের জন্য করেছিস? তোকে আমি কত খুঁজেছি, তোর কলেজটা তো গেছি কিন্তু তোকে তো কোথাও পাইনি, ফোনটাও সুইচ অফ করে রেখেছিস। মন বলে যে দেখো বাপি, কোথায় তুমি গেছো না গেছো, আমি কোথায় গেছি না গেছি, যদি এই লিস্ট বের করি তাহলে তোমারও অস্বস্তি লাগবে, আমারও অস্বস্তি লাগবে। এসব প্রসঙ্গ বাদ দাও, এসব কথা আমি তোমাদের সাথে বলার জন্য আসিনি। একটা মেয়ে যদি তার পূর্ণবয়স্ক হওয়ার পরে সে জানতে পারে যে তার আর একটা বোন আছে কিন্তু সে স্বীকৃতিপ্রাপ্ত না, তার সম্পূর্ণ অধিকার পাওয়ার জন্য আমি জীবনে তাকে সহযোগিতাও করতে পারি। মন তার বাপিকে বলে, বাপি কোনো কিছু গ্রহণ করতে হলে কোনো কিছু বর্জন করতে হয় না, তুমি বাহাকে গ্রহণ করছো, তাকে স্বীকৃতি দিচ্ছ, সবকিছু ঠিক আছে, কিন্তু তাই বলে যে তুমি আমার মার সাথে সব সম্পর্ক চুকিয়ে তুমি চলে যাবে, এটা কিন্তু আমি কোনো সময়ের জন্যই মানবো না। আমি মেয়ে হিসেবে কিন্তু আমি আমার মায়ের পাশেই থাকবো। দিব্যবাবু বলে, দেখ মা, আমি কিন্তু তোর মার সাথে সব সম্পর্ক চুকাইনি, আমি কিছুদিনের জন্য আমি কাজলডাঙ্গাতে যেতে চেয়েছি, আমি তো মাঝে মধ্যেই আসতে চেয়েছি, তুই আমাকে ভুল বুঝছিস। বাপি আমি ভুল বুঝছি না, আমার মাকে তুমি সারাটা জীবন কষ্ট দিয়েছো, তোমার তো এটা মনে রাখা উচিত, যত যাই হোক না কেন আমার মা কিন্তু তোমার কাছ থেকে কোনো সময়ের জন্য ছেড়ে ছুড়ে চলে যায়নি। বাহাকে তুমি যদি সন্তান হিসেবে স্বীকৃতি দাও তাহলে এই আইন তো তোমাকে কোনোভাবে আটকে রাখতে পারবে না। মা তো অনেকটাই দূরেই থাকলো, তুমি সবকিছুই করো, কোনো কিছুতে আপত্তি নেই, কিন্তু আমার মাকে অবহেলা করো না। মার অপমান আমি কোনোভাবেই সইতে পারবো না, কারণ তুমি আমার বাপি, তুমি যত অন্যায় করো না কেন, অপরাধ করো না কেন, সব দিন শেষে কিন্তু তুমি আমার বাপি থাকছো। আর আমিও চাই মেয়েটি তার বাবার সঠিক পরিচয়ে সে বেঁচে থাকুক। আমি সন্তান হিসেবে আমার মায়ের চোখের জল আমি কোনো সময়ের জন্যই দেখতে পারবো না। দিব্যবাবু তার মেয়েকে বলে যে মা তুই এ বাড়িতেই থাক, তুই এ বাড়ি ছেড়ে কোথাও যাস না। আমি যদি কোনো ভুল ত্রুটিও করে থাকি তাহলে তুই কি তোর বাবা হিসেবে আমাকে ক্ষমা করে দিতে পারিস না? মন বলে যে না বাপি, তুমি আমার কাছে তেমন কোনো অপরাধ করোনি, হয়তোবা ভুল ত্রুটি সেটা থাকতে পারে, তাই বলে যে তুমি এরকমটা ভাবছো কোনো সময়ের জন্যই না। আমি এই বাড়িতে আমি আর পার্মানেন্ট থাকতে পারবো না বাপি, আমার জীবনের ছন্দগুলো অনেকটাই বদলে গেছে, আমার কলেজের প্রজেক্টের জন্য আমাকে বাইরে যেতে হচ্ছে, আর আমি এক বছর বাইরে থাকবো। আমি যখন কলকাতাতে আসবো আমি তখন তোমাদের বাড়িতে আসবো। তার ঠাকুমা বলে যে আমরা কিন্তু এখানে থাকবো না, আমরা এখান থেকে চলে যাব। কমলিকা তার ঠাকুমার কাছে যায়, মা হিসেবে সন্তানের জন্য তোমার কতটা কষ্ট হচ্ছে, কিন্তু আমিও তো আমার মায়ের সন্তান, আমিও তো বুঝি, তোমাকেও সবকিছু বুঝতে হবে, আমাকেও সবকিছু বুঝতে হবে, কিন্তু বাপির ভালো থাকার জন্য দয়া করে তোমরা এ বাড়িতেই থেকে যাও। তোমরা যদি এ বাড়িতে থাকো তাহলে বাপির চাইতে আর ভালো কেউ থাকবে না, কিন্তু তোমরা যদি এখান থেকে চলে যাও তাহলে বাপি অনেকটাই কষ্টে থাকবে। বাপির কাছে কমলিকা আবার যাই, আমি কিন্তু চাইবো যে তুমি সব সময়ের জন্য এখানেই থাকো। দিব্যবাবু বাবু বলে যে তুই মা এখানেই থাক, আমি আর বেশি কোনো কিছুই চাই না। তুই যেহেতু চাচ্ছিস যে আমার এখানে থাকা, আমি এখানেই থাকবো, আমি কোথাও যাব না। তো আমরা সবাই হাসি খুশি থাকতে চাই। কমলিকা বলে যে না বাপি, আমাদের আর ওইভাবে হাসি খুশি থাকা কোনোদিনই সম্ভব না, জীবনের অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। কমলিকা বলে যে বাপি, আমার উপরে কিছু ফাইল ডকুমেন্ট আছে, আমি সেগুলো নেওয়ার জন্য এসেছি, আমি উপরে গেলাম তাহলে। একথা বলে কমলিকা উপরের দিকে চলে যায়। সবাই কমলিকার জন্য অনেকটা চিন্তা টেনশন করতে থাকে। অর্চিবাবু হাসপাতালের বেডে পড়ে থাকে। ডাক্তারবাবুরা সবাই একসাথে অর্চিবাবুর ট্রিটমেন্ট করতে থাকে। ডাক্তারবাবুরা প্রেশার মাপা থেকে শুরু করে অর্চিবাবুর যত রকমের টেস্ট, সব রকমের টেস্টগুলো ডাক্তাররা করতে থাকে। অর্চিবাবুর কোনো জ্ঞান থাকে না, অর্চিবাবু অচেতন হয়ে পড়ে থাকে। অফিসের বস অঞ্জন দা অর্চিবাবুর বাড়িতে কল দেয়। বড় কাকাবাবু ফোনটা রিসিভ করে। ফোনটা রিসিভ করা মাত্রই অঞ্জন দা বলে, অর্চির বস অঞ্জন বলছিলাম। হ্যাঁ বলুন, অর্চি তো অফিসে চলে গেছে। বলে অর্চি একটু অসুস্থ আছে। সিন ক্রিয়েট করে বড় কাকাবাবু। পরিবারের সবাই একসাথে চলে আসে। আসার পরে বলে কি হয়েছে অর্চির দেখি। বাবু ফোনটা নিয়ে নেয়। বাবু ফোনটা নেওয়ার পরে কথা বলে। অফিসের বস অঞ্জন সবকিছু খুলে বলে, সে খুব জ্ঞান হারিয়ে ফেলেছিল, কাছে একটা হসপিটালে আমরা তাকে অ্যাডমিট করেছি, তার জ্ঞান ফেরানোটা আমাদের কাছে জরুরি মনে হয়েছে, আপনাদেরকে কোনোভাবে জানাতে পারিনি, তবে আপনারা যত তাড়াতাড়ি হাসপাতালের দিকে চলে আসবেন ততটাই ভালো। বাবু বলে যে খুব ভালো কাজ করেছেন, আমরা এক্ষুনি হাসপাতালের দিকে চলে আসছি। একথা বলে ফোনটা রাখার পরে কাকিমারা সবাই জিজ্ঞেস করে যে কি হয়েছে। বাবু বলে অর্চি অফিসে গিয়ে সেন্সলেস হয়ে গেছে। সাজবাতি অনেকটাই সিন ক্রিয়েট করে। জেঠুমনি, আমি তোমাকে কতবার না বলেছিলাম ভাইয়ার দিকে একটু খেয়াল রাখো, খেয়াল রাখো, কি হলো আজকে দেখেছো? ছোট কাকিমণি বলে যে আসলে ওর পাশে যার থাকার দরকার সে এখন নাই, তাহলে ছেলেটা নিজেকে কি করেই বা নিয়ন্ত্রণে রাখবে। বড় কাকা বাবু বলে আমার আর কাউকে বিশ্বাস হয় না, যে মেয়েটিকে আমি মা বলে ডেকেছিলাম সে মেয়েটি কোনো কিছু না বলে আমাদের কাছ থেকে চলে যায়। বড় কাকিমণি বলে দেখো, এক গাছের জমির চারা কিন্তু আর এক গাছের জমিতে গিয়ে পুঁতলে হয় না, ও আর এক জায়গার মেয়ে, ও আর এক জায়গাতেও থাকবে, ওর এখানে ভালো লাগেনি বলে তো এখানে চলে গেছে, জেঠুমনির সাথে বাড়িতে থাকো। জেঠুমনি অনেকটাই রাগ করে, আমি তো অকেজো হয়ে গেছি, আমি তো আর লিস্টের খাতায় নেই, আমি বৃদ্ধ অক্ষম, আমাকে কোথাও তো তারা নিয়ে যেতে পারবে না। বাবু বলে যে না, তুমি এরকমটা কোনো সময়ের জন্য ভাবছো কেন বাবা? না, আমি বাড়িতে থাকলে মনে হয় যে ভালো থাকবো, টেনশন করবো না, এরকমই তোদের মনে হচ্ছে নাকি? সাজবাতি বলে যে আচ্ছা, বাড়লে বাড়ুক, টেনশন বাড়লেও কোনো সমস্যা নেই, কমলেও কোনো সমস্যা নেই, কিন্তু বাড়িতেই থাকতে হবে। মেজো কাকিমণি বাড়িতে নেই, সে স্কুলে গেছে, আসার পরে যদি দেখে যে বাড়িতে কেউ নেই তখন ও আরো বেশি টেনশনে পড়ে যাবে। পরিবারের এসব কথা হতে হতে অর্চির বাবা বলে যে আচ্ছা, আমাদের তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমাদের তো এখন এখান থেকে রওনা দেওয়াটা খুব জরুরি। বাবা বলে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নাও, চলো যাই তাহলে। কথা বলে সবাই যায়। বড় কাকা বাবু আর জেঠুমনি বাড়িতে থাকে। বড় কাকিমণি বলে শুধু বাড়িতে আসুক, ওকে একদম ধরে বেঁধে শাস্তি দিব। জেঠুমনি অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়, ছেলেটাকে কোনো সময়ের জন্য শাসন করতে পারি না, কিন্তু ও যে এখন হাসপাতালে বেডে পড়ে আছে, এখন টেনশনটা কার হচ্ছে? আমাদেরই তো হচ্ছে, ও তো আর কোনো কিছু বুঝতে পারছে না, কি বা করবো, আমাদের তো আর কোনো কিছুই করার নেই। বাবা বলে আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা এগুলো নিয়ে এত চিন্তা করো না। একথা বলে বাবা সেখান থেকে চলে যায়। জেঠুমনিরা অনেক চিন্তা টেনশন করতে থাকে। অর্চিবাবু হাসপাতালের বেডে পড়ে থাকে। ডাক্তারবাবুরা সবাই অর্চিবাবু ট্রিটমেন্ট করতে থাকে। অর্চিবাবু একদম অচেতনই থাকে, অর্চিবাবুর কোনো জ্ঞান থাকে না।